আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতু। সম্মানিত মুসলমান দিন বা আমার ভাইরা, আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেই গুরুত্বপূর্ণ বিষয়টা হলো ক্ষেত খামারে বাগানে আপনি কিভাবে ফলন বৃদ্ধি করবেন, কোন আমলের বদলে বা কোন তদবিরের কারণে আপনি আপনার জমিনে এবং আপনার ক্ষেতে অথবা আপনার বাগানে আপনি কিভাবে ফলন বৃদ্ধি করবেন এবং ক্ষতিকারক কীট থেকে, পোকামাকড় থেকে এবং ক্ষতিকারক এরকমভাবে ভাইরাস থেকে আপনি কিভাবে এই আপনার ফলনকে সুরক্ষিত রাখবেন সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমাদের ভিতরে অনেকে কৃষিকাজ করে, যারা আমাদের বাংলাদেশের প্রায় এরকমভাবে আশি থেকে পঁচাশি পার্সেন্ট মানুষই কৃষিকাজের উপর নির্ভরশীল। কৃষিকাজের মাধ্যমে আমাদের এরকমভাবে আমাদের যে রিজিক আল্লাহ পাক রাব্বুল আলামিন চাহিদা আমাদের চাহিদা পূরণ করে থাকেন। আমাদের কৃষক ভাইরা এরকমভাবে খুব কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তারা এরকমভাবে আমাদেরকে যে ফসল ফলায়, তারা যে ধান ফলায়, সবজি ফলায় বা বিভিন্ন ফসল ফলায়, ওই ফসল থেকে আমরা এরকমভাবে সারা পুরো পুরো বাংলাদেশের মধ্যে সারা এরকম বাংলাদেশের ভিতরে আমরা এরকমভাবে আমাদের রিজিক আমরা ভক্ষণ করে থাকি বা চাহিদা পূরণ করে থাকি। তো অনেকে রয়েছেন যে এরকমভাবে হেতে ফসল ফলালন, এরকমভাবে আপনার জমিনের ভিতরে অথবা বাগানের ভিতরে তার ফসল করলো বা সবজি চাষ করলো বা কিছু কিছু করুক না কেন, কিন্তু তার অধিক ফসল হয় না। অধিক ফসলের জন্য এবং বিভিন্ন পোকামাকড় তার ফসলকে নষ্ট করে দেয় এবং বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন ভাইরাস তার হেতকে নষ্ট করে দিই। এগুলা থেকে কিভাবে আপনি এই আপনি বিরত থাকবেন, কোন আমলের বদলতে আপনি আপনি অধিক ফসল পাইবেন এবং আপনার এরকমভাবে ক্ষেত খামার বাগান কীরকমভাবে সবুজ শ্যামল থাকবে, আমি সে বিষয় নিয়ে আলোচনা করব। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে সূরা মুলকের মধ্যে বলেন যে তিনি তোমাদের জন্য তার ভূমিকে সুগম ও আবাসযোগ্য করে দিয়েছেন, অতএব তোমরা তার দিক দিগন্তে বিচরণ করো এবং তার দেওয়া রিজিক থেকে তোমরা আহার করো। আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমের মধ্যে এই কথাটি বলেছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা বৃক্ষরোপণ করে বা ফসল ফলাদি ফলায়, সেখান থেকে যদি মানুষ খায় বা পশু পাখি এরকমভাবে জীবজন্তু কোনো কিছু খায়, তাহলে এই খাওয়াটা এরকমভাবে তার রিজিকের তার রিজিকের জন্য সে খাবে, আপনার এরকমভাবে সৎকে জারিয়া হিসাবে, সৎকার সওয়াব হিসাবে আপনার কাছে বিবেচিত হবে। পবিত্র বুখারী ও মুসলিম শরীফে হাদিসটা রয়েছেন যে আপনি একটা ফসল ফলালেন, আপনি একটা গাছ লাগালেন, সেখান থেকে পাখিরা খাইলো বা কোনো পশুরা খাইলো বা মানুষরা খাইলো, তো এটা আপনার জন্য এরকমভাবে কি হয়ে যাবে, সৎকা হিসাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন সওয়াব লিখবেন, আপনার এরকমভাবে সওয়াবের খাতায় সওয়াব লিখবেন। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে গাছপালা এরকমভাবে জমি ফসল যত কিছু রয়েছে সব কিছু আমাদের রিজিকের জন্যই তৈরি করেছেন। আমরা এগুলো থেকে ফল খাবো, সবজি খাবো, বা এরকমভাবে ধান ভুট্টা গম এরকমভাবে চাষ করে আমাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে আবাসযোগ্য করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবারা এরকমভাবে ফসল ফলিয়ে খাইতেন বা এরকমভাবে তারা মেষ চড়িয়ে বা বিভিন্ন উট চড়িয়ে তারা এরকমভাবে খাইতেন। এটা আমাদের জন্য একটা সুন্নত স্বরূপ বা উদাহরণস্বরূপ হিসাবে আমরা এরকমভাবে আমরা করে থাকি বা আমাদের জন্য রেখে গেছি। তো আমরা কোন আমলের বদলতে আপনার ক্ষেত বা বাগান আপনার ফসল ফলাদি এরকমভাবে সকল প্রকার ক্ষতি থেকে বিরত থাকবে এবং কোন আমলের বদলতে আপনি এগুলো সবুজ শ্যামল এবং অধিক ফলন আপনি বেশি ফলন আপনি পাবেন, সে আমলটা আমরা এরকমভাবে শুনতে যাচ্ছি বা শুনি। এই আপনি পবিত্র বিসমিল্লাহ শরীফ, বিসমিল্লাহির রহমানির রহিম, আপনি এই বিসমিল্লাহ শরীফটা আপনি একটা হাতে একটা কলম নিয়ে আপনি এই বিসমিল্লাহ শরীফ যে কোনো কালার হোক না কেন, নীল হতে পারে, কালো হতে পারে, যে কোনো কালার হোক না কেন, বিসমিল্লাহ শরীফ একশো একবার, সর্বমোট একশো একবার আপনি এই এরকমভাবে খাতার মধ্যে কালো কলম দ্বারা বা নীল কলম দ্বারা আপনি লেখলেন। লেখার পরে আপনার বাগানে বা আপনার জমিতে এই বিসমিল্লাহ শরীফটা কী করবেন, একশো একবার লেখার পরে এই আপনার জমিনের মধ্যে আপনি পুঁতে দিবেন, নিচে পুঁতে দিবেন, একদম নিচে এই বিসমিল্লাহ শরীফ পুঁতে দিবেন। তাহলে আপনার জমিন বিভিন্ন ক্ষতি থেকে, বিভিন্ন এরকমভাবে ভাইরাস থেকে, বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ থেকে আপনি এগুলো থেকে রক্ষা পাবেন এবং অধিক ফসল হবে। এবং কুরআন কারিমের, পবিত্র কুরআন কারিমের একটি সূরা রয়েছে সূরাতুল তওবা। এই সূরাতুল তওবা শরীফ যদি আপনি লিখে, আপনি সূরাতুল তওবা শরীফ আপনি লাল কলম দ্বারা লিখলেন বা জাফরান দ্বারা লিখলেন, লেখার পরে পানির সাথে এক বোতল পানির সাথে বা এক গ্লাস এক জগ পানির ভিতরে আপনি মিশালেন, মেশানোর পরে আপনি এরকমভাবে এই পানিটা আপনার জমিতে মধ্যে, জমির মধ্যে এরকমভাবে ছিটিয়ে দিবেন, আপনার ফসলের উপরে, আপনার বাগানের মধ্যে এরকমভাবে ছিটিয়ে দিবেন। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন দেখবেন এই পবিত্র কুরআন কারিমের এবং বিসমিল্লাহ শরীফের বদলতে আপনি এরকমভাবে আপনার জমিতে অধিক ফসল পেয়েছেন, এরকমভাবে আপনি খুশি হয়ে যাবেন যেরকমভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। এবং বিভিন্ন পোকামাকড় আক্রমণ, পশু পাখির আক্রমণ থেকে এবং মানুষের চোরের আক্রমণ থেকেও আপনি হেফাজত থাকবেন। তো আমি দুইটা আমল বলেছি, একটা বিসমিল্লাহ শরীফের আমল, একটা সূরাতুল তওবার আমল। আপনি যে কোনো একটা আমল করতে পারেন, একটা আমল করলেই চলবে। আমি দুইটা আমল বলছি, যেটা সহজ আপনারা মনে করেন সেই সহজ আমলটা আপনারা করে নেবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের এই জমিনের ভিতরে কৃষক ভাইদের মুখে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন এই আমলের বদলতে হাসি ফুটায়, আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই তৌফিক দান করে, সবাই বলে আমিন।